সকল বন্ধুদের জানাই welcome. আর একটা সুন্দর বাচ্চাদের টিফিনের খাবারের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। আজকের রেসিপি হচ্ছে ওটসের যে আমরা টিকিয়া বানাই, সেটা আমি বানিয়ে আমি দেখিয়েছি আগের মানে কিছুদিন আগেই। এটা হচ্ছে ক্যাপসিকামের টিকিয়া, মানে ক্যাপসিকাম ওটস টিকিয়া। দেখতেই পাচ্ছ আমি ক্যাপসিকামগুলোকে সুন্দর গোল গোল করে মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার গাজর দিলাম, গাজর দেওয়ার পরে অল্প কাঁচা লঙ্কা, আদা দিয়েছি, দেখতে পাচ্ছ আদা সামান্য দিয়েছি। আর এটা হচ্ছে ক্যাপসিকাম। হ্যাঁ, ক্যাপসিকামটা বলি, আমি আলাদা করে কিন্তু কোনো ক্যাপসিকাম দিইনি। এটা হচ্ছে আমি যে গোটা গোটা ক্যাপসিকামগুলো এখানে ইউজ করছি, সেই ক্যাপসিকামের যে সামনে পিছন দিক যেই ক্যাপসিকামগুলো হচ্ছে সেগুলো তো রিং রিং মতন আর বেরায় না, আমি সেইগুলোই কুচিয়ে দিয়ে দিয়েছি। তোমরা যদি চাও আলাদাভাবেও তোমরা সেটা ইউজ করতে পারো। আর হ্যাঁ, আর আমি এখানে হচ্ছে পেঁয়াজ দিয়েছি। আর এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, আমি অল্প করে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি যাতে জিনিসটা ধরে রাখে। আর হ্যাঁ, ওটসটাকে আমি পনেরো মিনিট আগে ভিজিয়ে দিয়েছি যাতে ভিজে নরম হয়ে যায়। সব জিনিসই যদি কোনো কিছু ভেজানোর যদি কোনো কিছু রেসিপি হয় তাহলে খানিকক্ষণ আগে ভিজিয়ে রাখা সেটাকে ভালো। দেখতে পাচ্ছি আমি ভালো করে মেখে নিয়েছি মেখে নিচ্ছি। আর হ্যাঁ, নুনটা যেহেতু মশলা ওটসে, নুন দিতেও পারো নাও দিতে পারো, তোমরা নুন বুঝে, তোমরা যদি নুন বেশি খাও তাহলে নুন দিতে পারো। আমি এখানে নুন দিইনি যেহেতু মশলা ওটস ইউজ করেছি বলে। আর এখানে দেখতে পাচ্ছ যে রিং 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 যে আমার ক্যাপসিকামগুলো ছিল, আমি সেই ক্যাপসিকামগুলোর মধ্যে ভালো করে ওটসটাকে ভরে দিচ্ছি, একটা একটা করে ভরে তাওয়ার মধ্যে আমি দিচ্ছি। এইরকম করে পুরো চারটে, আমি চারটে ওটসকে এরকম করে বানিয়েছি, এরকম করে আস্তে আস্তে ভরে দিয়েছি। আর হ্যাঁ, আমার ছেলে বেশি ক্যাপসিকাম, গাজর এইসব খেতে ভালোবাসে। আর তোমাদের যদি মনে হয় যে অল্প সবজি হয়েছে বা তোমার বাচ্চারা আরও সবজি খেতে ভালোবাসে, তাহলে আরও সবজি দিতে পারো। যেমন হচ্ছে বাঁধাকপি দিতে পারো এর মধ্যে, তারপর হচ্ছে বিম কড়াই দিতে পারো, যে যেরকমভাবে তোমরা দিতে পারো। আমি এখানে যেহেতু আমার বাড়িতে এইগুলোই সবজি ছিল এইগুলোই দিয়েছি। আর আমার ছেলে সত্যি খেতে ভালোবাসে এই ওটসের এই এই জিনিসগুলো, ওটসের টিকিয়া বলো, ওটসের ক্যাপসিকাম দিয়ে ওটস বলো, যাই হোক ও খেতে ভালোবাসে। দেখতে পাচ্ছ যে একটু একটুগুলো ফাঁকা আছে বলে আমি কী করছি, হাত দিয়ে হাত দিয়ে আমি সেগুলো সরিয়ে সরিয়ে দিচ্ছি যাতে চারদিকটা ভরে যায়। আর হ্যাঁ, তোমরা ক্যাপসিকামটাকে পাতলাও কাটতে পারো, মোটাও কাটতে পারো, যে যেরকমভাবে কাটতে পারো। আমি একটু পাতলা পাতলা করে কেটেছি অবশ্য, কিন্তু মোটা মোটা করেও কাটা যায়, কোনো প্রবলেম নেই, যে যেমনভাবে কাটতে পারো এখানে। আর হ্যাঁ, এখানে লঙ্কা, লঙ্কাটার কথা বলি, তোমাদের যদি বাচ্চারা লঙ্কা খেতে চায় লঙ্কা দিতে পারো, তা না হলে গোলমরিচও তোমরা এখানে ইউজ করতে পারো। আমি এখানে কাঁচা লঙ্কাটা ইউজ করেছি, গোলমরিচটা ইউজ করিনি, কিন্তু করা যেতেই পারে।
দেখতে পাচ্ছ আস্তে আস্তে এগুলোকে আমি উল্টে দিয়েছি। আর হ্যাঁ, আস্তে আস্তে সবকটাই উল্টে দিয়েছি। আর আর একটা কথা হচ্ছে, তোমরা যদি আমার এই ফুল রেসিপিটাকে যদি সুন্দরভাবে পার্ট বাই পার্ট দেখতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নিও, বা আমার ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কটা তোমরা সেখানে গিয়ে আস্তে আস্তে দেখতে পারো যে কিভাবে কি কীভাবে করেছি না করেছি পুরো সব ভিডিওটা। আর আর হ্যাঁ, এখানে দেখে নিলে যে এক পিঠ হয়ে গেছে বলে আমি আর এক পিঠ উল্টে দিলাম। আস্তে আস্তে দেখতে পাচ্ছ সব কিছুই সব হয়ে গেছে। এবার আস্তে আস্তে প্লেটের মধ্যে তুলছি, তোলার এবার তুলে হ্যাঁ তুলে রেখেছি। দেখতে পাচ্ছ এখানে আস্তে আস্তে সবকটাই তুলে আস্তে আস্তে রেখে দিয়েছি। আর হ্যাঁ, আমার ছেলে এর ইতিমধ্যে ও পড়ে টরে এসে হাজির হয়ে গেছে। এখানে দেখতেই পাবে যে আমার প্লেটের প্লেটটা এক টাইপের ছিল আর এক টাইপের হয়ে গেছে। হয়ে যাওয়ার কারণ হচ্ছে আমার ছেলে এসে বলছে যে আমি সস দিয়ে খাবো, সেই জন্যে ও কী করেছে সস নিয়ে চলে এসেছে। ও বললো যে একটু গরম করে দাও, সেই জন্য আবার নতুন করে একটুখানি গরম করে দিয়ে ও এগুলো ও খাবে বলে বললো গরম করে দেন। ঠিক আছে, গরমও করে দিলাম। আর গার্নিশটাও করতে হবে, সেই জন্য গার্নিশটাও করে নিলাম সুন্দর করে সাজিয়ে। দেখতে পাচ্ছ আমার ক্যাপসিকামের টিকিয়া রেডি। ভালো লাগলে রান্না করে বাচ্চাদেরকে দিও টিফিনের জন্য। Okay, bye.